ভালোবাসা জানিয়ে আমি এই ছোট্ট ব্লগটা শুরু করছি। তো আমার গোপুর কিন্তু এ দেখো সেবা হয়ে গেছে, আজকে কালকেই পরেছিলাম, তোমরা দেখেছো গোপুর সোয়েটার পরেইছি। দেখো আমার গোপু, আমার ছেলে, তোমরা সবাই আশীর্বাদ করবে, ঠিক আছে। আর এই দেখো, আর কথা হচ্ছে কি আমি আজকে কি করছি সেটাও দেখাবো, চলো। এ দেখো সব হচ্ছে কি আজকে আমি কি রান্না করছি বলো তো। আমি আজকে হচ্ছে ডাল হবে, ঠিক আছে। আর এই ভাত চাপিয়ে দিয়েছি অলরেডি, এ দেখো। আর আরেকটা কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে আমার ফ্রিজে, এ দেখো ফ্রিজে আছে আমি বেসন গুলিয়ে রেখেছি, আর দেখো আলু মাখা করে রেখেছি। এ দেখো এইটাতে চপ করব, মানে ডালের সাথে চপ ভালো লাগে খেতে। আর ডালটা এই বাবা রে, ধীরে ধীরে বাবা, আমার না কুকারে না প্রচণ্ড ভয় লাগে, মানে ওই ই করে ওঠে তো। তো যাই হোক, যখন তোমাদের বৌদি ভাই ছিল তখন কিন্তু আরও ভয় লাগতো, আমি ওকে অনেক সাবধানে মানে কুকারের কাজ করতে দিতাম, ঠিক আছে। মানে ভয় লাগতো আর কি, যে কুকার ও মানে, আর বুঝতেই পারছো আমার বউকে আমি প্রচণ্ড মানে যত্নতে রেখেছিলাম, তো ভগবান তো কেড়ে নিয়েছে আমার কাছ থেকে, তোমরা তো জানোই। তো কথা হচ্ছে কি আমি ঘুমিয়েও ছিলাম, এ দেখো এটা মানে তোলাও হয়নি মশারিটা, ঘর আটকানো থাকে মোটামুটি। তো যাই হোক, তো আমি তুলিনি এই জন্য, মানে বুঝতেই পারছো শরীরটাও মাঝে মধ্যে মানে ভালো লাগছে না, এই জন্য শুয়ে থাকি বেশিক্ষণ। আর তোমরা তো ভিডিওগুলো দেখতেই পাও, ঠিক আছে। তো যাই হোক, আমি লঙ্কাটা বার করে নিই ফ্রিজ থেকে। আর তোমাদের তো কাপড় সবই দেখিয়ে দিয়েছি, তার আগে দেখিয়ে দিচ্ছি, দেখো আলমারি ভর্তি সব কাপড়, কিন্তু বউ নেই, ঠিক আছে। তো যাই হোক, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, ঠিক আছে। দুনিয়াতে মানে আমার প্রচণ্ড কষ্টর মধ্যেই আমি চলি আর কি। ফ্রিজ থেকে বার করতে এলাম, দেখো ভুলে গিয়েছিলাম তোমাদের সাথে গল্প করতে করতে, লঙ্কাটা আমি নিব। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো ডালটা মোটামুটি হয়ে গেছে, সিটি তো হয়ে গেছে। তো তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ এই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর কথা হচ্ছে কি, আমার সব থেকে আমার গোপুকে তোমরা আশীর্বাদ দিবে, ঠিক আছে। আমার গোপুকে আমি প্রচণ্ড ভালোবাসি, কিসের জন্য? ও আমার মেয়েরা আমার তো থাকে শ্বশুর বাড়িতে, জানোই, ঠিক আছে। আমার শ্বশুর তো মেয়েদেরকে দেখতে দেয় না, মানে তোমাদেরকে তো আমি শর্ট ভিডিওগুলো দেখিয়েছি, ঠিক আছে। আর আমার প্রচণ্ড দুঃখ কষ্ট হয়, মানে প্রচণ্ড দুঃখ কষ্ট, ঠিক আছে। তো কষ্টের মধ্যে আমি দিন যাপন করছি। তো যাই হোক, তোমাদের সত্যি প্রচুর ভালোবাসা পাচ্ছি, তোমাদের ভালো ভালো কমেন্ট পাচ্ছি, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আর কথা হচ্ছে কি, আমি না কি বলবো, ওই আমি লাইভে গিয়েছিলাম, অনেকেই কমেন্ট করেছো যে দা ভাই তুমি অল্প একটু থেকে চলে গিয়েছিলে কেন লাইভ থেকে, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, অল্প একটু থেকে মানে চলে গিয়েছিলাম এই জন্য, মানে তোমরা তো জানোই আমার ভালো লাগে না আর কি, মানে প্রচণ্ডই খারাপ লাগে। আমি না মানে কি বলবো, মানে বলতে আর ভাষা পাই না। যেটুকু যেটুকু হয় আমি শর্ট ভিডিওগুলোই তোমাদেরকে আপলোড দেই, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো আমি শর্ট ভিডিওগুলোই তোমাদেরকে বেশি করে দেই, মানে একটু একটু করে দেই, কিসের জন্য তোমরা একটু একটু করে না বুঝতে পারবে কথাগুলো, ঠিক আছে? আর বড় ভিডিও অনেকেই তোমরা দেখতে চাও না, ঠিক আছে? এই জন্য শর্ট ভিডিওগুলো আমি দেই। তো শর্ট ভিডিওগুলো দেখলে তোমরা মানে বুঝতে পারবে ঘটনাগুলো। আমার শ্বশুর বাড়িতে আমি গিয়ে আমার মেয়েদের যদি মানে কি বলবো, ওই যদি দেখতে যাই, আমি মাঝে মধ্যে তো যাই, টাকা মাকা দিয়ে আসি দূর, মানে আমার শ্বশুরের তো বাহানা তোমরা জানোই, নেই, বুঝতেই পারছো বড়লোক মানুষ সবসময় বাড়িতেই থাকে, ঠিক আছে? তো ওনার একমাত্র মেয়েকেই বিয়ে করেছিলাম আমি। তো আমার মতন হয়তো গরিব ছেলেকে ওরা মানেনি কখনোই, আর মানবে কি না জানি না। তো যাই হোক, এখন পর্যন্ত মানলো না। তো আমি যাই মাঝে মধ্যে, মাঝে মধ্যে যাই, কিন্তু আমার মেয়েদেরকে একটু চোখের দেখাটা। আর কথা হচ্ছে কি, এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো যাই হোক, তোমরা তো সবই জানো, আর আমি তোমাদেরকে সবই বলি এই জন্য, মানে এটা বার করবো ফ্রিজ থেকে, ওই যেটা করা আছে কিনা আমি চপটা করে নেই, ঠিক আছে, চপের আকারে। আর আমার স্টুডেন্টগুলো থাকে কিনা, স্টুডেন্টগুলোকেও আমি দিই, তোমরা তো দেখেইছো সব ভিডিওগুলো, বাচ্চাদেরকে খাওয়ানো থেকে শুরু করে টু জেড। আমি প্রচণ্ড ভালোবাসি, যেহেতু আমার মেয়েরা নেই, আমি বাচ্চাদেরকে ভালোবাসি, ঠিক আছে, বাচ্চাদেরকে প্রচণ্ড হারে ভালোবাসি। তো যাই হোক বন্ধুরা, এই চপগুলো ভেজে নেবো। তার আগে মানে একা একা ক্যামেরা ধরাতে অসুবিধা হবে, তো কী করবো বুঝতেই পারছি না। তেলটা দিয়ে নেই, তেলটাই দেখো চপটা দেখতে পারবে কিনা জানি না। তো যাই হোক, আমি তেলটা দিয়ে দিলাম, ঠিক আছে। তেলটা দেওয়ার পর এবার আমি চপটা চপের আকারে করে কিন্তু ভেজে নেবো, ঠিক আছে। তো ততক্ষণ তোমরা ভালো বন্ধু, আমি তোমাদেরকে বলি তোমরা ভালো থাকো, ঠিক আছে। তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার দুঃখের কপাল তোমরা তো বুঝতেই পারছো। তো তোমাদের ভালোবাসার মানে এত এত ভালো ভালো কমেন্টের জন্য আমি প্রচণ্ড মানে আমার আরও যত যত মানে কি বলবো, আমার লাইফ সম্পর্কে যত রকমের ভিডিও আছে আমি তোমাদেরকে দেওয়ার অনেকটাই চেষ্টা করি বা করছি, ঠিক আছে। আমার মন মেজাজ সবসময় ভালো থাকে না, আমি এই গোপালকে নিয়েই পড়ে থাকি এখন। আর আমি গোপালকেই সব বলি আমার মনের কথা, ঠিক আছে। গোপালই আমার এখন ছেলে, তোমরা তো জানোই। তো তোমরাও আশীর্বাদ করবে, আমি আমার ছেলে যদি ছেলে ভালো থাকে, আমার মেয়েরাও যেখানে আছে তারাও যেন ভালো থাকে, ঠিক আছে। আমি এটাই চাই, আমি আর কিছু চাই না তোমাদের কাছে। তো আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে দেখা করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। তো বন্ধুরা দেখো তেলটা গরম হচ্ছে, আজকের মতন বাই বাই করে দিচ্ছি।